এই শীতকালের জলখাবারে যদি এরকম জলখাবার থাকে, ধোঁয়া ওঠা গরম গরম আলুর দম আর এরকম নরম তুলতুলে পরোটা। আর কিসের পরোটা বলুন তো? এটা হলো মূলোর পরোটা। দুর্দান্ত রেসিপি, তাই না? হ্যালো, ভালো আছেন তো সবাই? আমার নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নিয়ে বসে পড়েছি এক গাদা মূলো। এবার এগুলো ভালো করে পিল করে নেব, ছালটা ছাড়িয়ে নেবো আগে ভালো করে। মূলো দু রকমের হয়, লাল আর সাদা। এই লাল মূলোটার ঝাঁঝ বেশি, তাই এটা দিয়ে পরোটা তৈরি করলে খেতে বেশি টেস্ট হয়। ছালটা ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলোকে ভালো করে ঘষে নেব, মানে ওই গ্রেট করে নেবো আর কি। আর আজ আমি এসেছি মায়ের বাড়িতে। রবিবারের সকালে আজকে এটাই আমাদের টিফিন। করে নিয়েছি সমস্ত মূলোটাকে গ্রেট। এবার এর মধ্যে একটু নুন ছড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দশেকের মতো, তাহলে কিন্তু এর থেকে বেশ জল কেটে যাবে। এই দেখুন, এবার মূলোটাকে চিপে চিপে জলটাকে বার করে নিতে হবে। পুরো মূলো থেকে সমস্ত জলটাকে টিপে টিপে বের করে নেবো। একদম ভালো করে শুকনো করে নিতে হবে, যাতে এতটুকুও জল না থাকে। দেখেছেন এটা কতটা শুকনো হয়ে গেছে? এবারে সবটা করে নেব। আর দেখুন কতটা জল বেরিয়েছে মূলো থেকে, আর এটা শুকনো গ্রেট করা মূলোটা। এবারে এর মধ্যে একে একে দিয়ে দিতে হবে এক কৌটো আটা, আর যতটা আটা দেওয়া হয়েছে ঠিক ততটাই পরিমাণ ময়দা। আটা আর ময়দাটার পরিমাণ সমান সমান নিলে পরোটাটা খুব নরমও হয়, টেস্টিও হয়। আর এরপরে হাতে ঘষে কিছুটা জোয়ান, এটা টেস্টটাকে আরও বাড়িয়ে দেয়। আর এরপরে দিয়ে দেবো বেশ এক চামচ মতো হিং। পুরোটাকে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এবার আমচুর পাউডার। আমচুর পাউডার দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ হলুদ, আর দিতে হবে এক চামচ মতো ঘি। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি, যাতে টেস্টটা সুন্দর ব্যালেন্স হয়ে যায়। আর চিনি দেওয়ার পরে দিয়ে দেবো ওই এক চামচ মতো সাদা তেল। ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। এবার পুরোটাকে একসাথে মূলোটাকে সদ্য নিয়ে ময়দা আটাটাকে দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। এরপরে ওই যে জলটা বেরিয়েছে মূলোর, সেটা দিয়ে দিয়ে আস্তে আস্তে মেখে মেখে না শক্ত আর না নরম একটা ডো করতে হবে। লুচি পরোটা যেরকম ডো হয় সেরকম, খুব শক্তও নয় আবার খুব নরমও নয়। তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দশেকের জন্য। বাস 10-15 মিনিট পর এই ডোটা থেকে ছোটো ছোটো করে লেচি কেটে গোল গোল করে পরোটা শেপে বেলে নিতে হবে। এগুলো সব একসাথে বিলে নেওয়ার পরে মাকে হ্যান্ড ওভার করে দিয়েছি, কারণ এই পার্টটা মায়ের কাজ, আমি একদম ভালো সেঁকতে পারি না। মা এবার একটা লোহার তাওয়া বসিয়ে নিয়েছে, আর এই তাওয়াতে মা একসঙ্গে দুটো করে পরোটা দিয়ে দেবে, দিয়ে এপিট ওপিট ভালো করে প্রথমে সেঁকে নেবে।
এটা মাই পারে, আমি তো একদমই পারি না। একটা একটাই ভালো হয় না, তার আবার দুটো দুটো। তো এটা মা ভালো করে এপিট ওপিট করে প্রথমে সেঁকে নেবে। সেঁকে নেওয়ার পরে মা এটাকে না তেল দিয়ে দিয়ে ভাজবে। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিও দিতে পারেন। ঘি দিলে কিন্তু মূলোর যে গন্ধটা সেটা আর পাওয়া যাবে না, তাই জন্য না এটা তেল দিয়ে ভাজলেই বেশি ভালো হয়। তো প্রথমে এই দেখুন মা একদম সুন্দর করে সেঁকে নিচ্ছে, যাতে দুটো পিঠ একদম রুটির মতো সেই ফুলে ফুলে ওঠে আর কি। তো দুটো পিঠ এই যে হয়ে গেছে, এরপরে কিন্তু মা এর মধ্যে দিয়ে দেবে তেল, তেলে দিয়ে ভেজে নেবে। এটা রুটির মতোও কিন্তু খাওয়া যেতে পারে, কিন্তু তেল দিয়ে পরোটার মতো ভাজলে না এটা টেস্টটা খুব সুন্দর আসে। আমার কিন্তু মূলোর পরোটা একদমই প্রায় রেডি হয়ে গেছে। আপনারা কার কার বাড়িতে এই মূলোর পরোটা হয় আমাকে অবশ্যই জানাবেন, আর কার কার এটা খেতে ভালো লাগে সেটাও আমাকে জানাবেন। মূলোর পরোটা রেডি আর সার্ভ। এবার বোনকে দিয়ে দিই, দেখি কেমন লাগছে।
খেয়ে বলবো কেমন হয়েছে?
হুম হুম।
দারুণ হয়েছে।